আজকে আমরা করবো কি, ব্রিজ কাকে বলে, ব্রিজের প্রকারভেদ কি। তাহলে ব্রিজ হলো কি এক ধরনের ইলেকট্রনিক ডিভাইস। কি এক ধরনের ডিভাইস। তাহলে ব্রিজ হলো এক ধরনের ডিভাইস। আচ্ছা, এই ডিভাইসটা কিভাবে তৈরি করা হয়? একটা নেটওয়ার্কের সাথে আরেকটা নেটওয়ার্ক জোড়া দিয়ে এই ব্রিজটা তৈরি হয়। তাহলে একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে একটি বৃহৎ নেটওয়ার্ক গঠনের ক্ষেত্রে বিশেষ ধরনের ডিভাইসকে ব্রিজ বলে। তাহলে কি, যখন আমরা একটা নেটওয়ার্কের সাথে আরেকটা নেটওয়ার্ক আমরা সংযুক্ত করব, এইটা সংযুক্ত করার ক্ষেত্রে একটা বিশেষ ধরনের কি ব্যবহার করা হয়, একটা ডিভাইস ব্যবহার করা হয়। এই ডিভাইসকে ব্রিজ বলে। যেমন আমরা কি জানি, আমরা জানি লান, এটা এটা একটা নেটওয়ার্ক। আমরা জানি কি ওয়ান। তাহলে লান কি? লান হলো local area network, wide area network. তাহলে একটা লোকাল নেটওয়ার্ক, একটা হলো ওয়াইড নেটওয়ার্ক। তার মানে কি এটা সংক্ষিপ্ত নেটওয়ার্ক, এটা হলো বৃহৎ নেটওয়ার্ক। একটা ছোট নেটওয়ার্ক, একটা বড় নেটওয়ার্ক। এই দুইটা নেটওয়ার্ককে আমরা কি করবো, যদি এক করতে যাই, এই দুইটা নেটওয়ার্ককে আমরা কি করব, একসাথে জোড়া দিব। জোড়া দিতে যে আমাদের একটা ডিভাইস ব্যবহার করতে হয়, এরকম একটা ডিভাইস ব্যবহার করতে হয়। এই যে ডিভাইসটা ব্যবহার করলাম আমরা, এই ডিভাইসটাকে বলে কি ব্রিজ। তাহলে কি একাধিক নেটওয়ার্ককে আমরা যদি সংজ্ঞাটা এভাবে লিখি, একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে একটি বৃহৎ নেটওয়ার্ক গঠনের ক্ষেত্রে ব্যবহৃত বিশেষ ধরনের ডিভাইসকে ব্রিজ বলে। তাহলে আমরা কি শিখলাম? একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে একটি বৃহৎ নেটওয়ার্ক গঠনের ক্ষেত্রে ব্যবহৃত বিশেষ ধরনের ডিভাইসকে ব্রিজ বলে। আচ্ছা, এখন এই ব্রিজ কয় ধরনের আছে? তো আমরা এখানে লিখব ব্রিজের প্রকারভেদ।
তিন প্রকার। এক নম্বরে কি? Local bridge, local B R I D G local bridge. দুই নম্বরে কি? Remote bridge. তিন নম্বরে কি? Wireless bridge. আচ্ছা, এখন আমরা কি বলবো লোকাল ব্রিজ কাকে বলে? এই লোকাল ব্রিজ কি? এটি সরাসরি এল এ এন এর সাথে যুক্ত থাকে, এল এ এন এর সাথে যুক্ত থাকে কি? Local bridge. আর রিমোট ব্রিজ কি? দুইটা নেটওয়ার্কের সাথে, L A N plus W A N, এই দুইটা নেটওয়ার্কের সাথে যুক্ত থাকে হলো রিমোট ব্রিজ। আচ্ছা, এখন ওয়্যারলেস ব্রিজ কি? যদি এই লান ব্রিজ একাধিক থাকে, একাধিক লান ব্রিজকে যুক্ত করতে যে ধরনের ডিভাইস ব্যবহার করা হয় সেটা হলো কি ওয়্যারলেস ব্রিজ। তাহলে কি লোকাল ব্রিজ কাকে বলে? সরাসরি লানের সাথে যুক্ত থাকে। রিমোট ব্রিজ লান ও ওয়ানের সাথে যুক্ত থাকে। ওয়্যারলেস কি একাধিক লান এর সাথে যুক্ত থাকে, মাল্টি, আমরা এখানে এস দিয়ে দিতে পারি, তাহলে মাল্টি লান নেটওয়ার্ক যুক্ত থাকে এই ওয়্যারলেস ব্রিজে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, ব্রিজ কাকে বলে এবং ব্রিজ কত প্রকার ও কি কি। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।